ভাইয়া জৈব রসায়নে তো একদম কিচ্ছু পড়ি না ভাইয়া, এখন কি করব? এই organic_chemistry পড়তে গেলে একদম একদম পড়তে ইচ্ছা করে না ভাইয়া। ভাই এখন একটা সলিউশন দেন কিভাবে আমি organic_chemistry ভাইয়া বস হবো। শোনো ভাই, একটা তো বলি, organic_chemistry একদম পারো না, তবে এই কথা মনে রাখো, organic_chemistry যদি না পড়ে যাও পরীক্ষাতে তাহলে তুমি সবচেয়ে বড় বিপদে পড়বা। তোমাকে পড়তে হবে কিন্তু একদম সিম্পল, organic একদম সহজ, এত আহামরি কঠিন না। মনে রাখবা এই organic_chemistry থেকে কিন্তু তোমার পরীক্ষায় মোটামুটি তুমি যদি দেখো 7 থেকে 8টা এমসিকিউ আসে, মাঝে মাঝে এর চেয়ে একটু কম আসে বা মাঝে এর চেয়ে বেশি আসে, বাট এই organic_chemistry থেকে কিন্তু সবচেয়ে বেশি এমসিকিউ আসে। তুমি যদি কোনোভাবে এটা স্কিপ করো ভাই, জীবনেও medical চান্স পাবো না, এটা একদম শিওর থাকো। তো ভাই এখন কি করণীয়? দেখো organic_chemistry তোমার সব পড়তে গেলে কঠিন লাগবে, এটা স্বাভাবিক, কিন্তু তুমি যদি হাজারি স্যারের যে বইটা এটা যদি তোমার আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারো, তুমি যদি অনুসরণ এমসিকিউ যদি সলভ করে ফেলতে পারো, হাজারি স্যার কবির স্যার, দেখবা এই organic_chemistry তোমার জন্য একদম পান্তা ভাত, একদম কিছুই না। ভাই তোমাদেরকে বলি, organic_chemistry তে আমাদের একদম স্পেশাল একটা কোর্স রয়েছে মাত্র 99 টাকা। আমরা এখানে কি করছি, টোটাল এই organic_chemistry পড়ে 60টা ক্লাস রাখছি। কয়টা ক্লাস ভাই? টোটাল 60টা ক্লাস। প্রতিটা ক্লাসের ডিউরেশন কত তুমি জানো? প্রতিটা ক্লাসের ডিউরেশন হচ্ছে মাত্র 20 থেকে 25 মিনিট করে, মাত্র 20 থেকে 25 মিনিট করে প্রতিটা ক্লাসের ডিউরেশন। এই এত অল্প সময়ের মধ্যে তোমাকে একদম দৌড়ে দৌড়ে পড়ানো হয়েছে। তুমি যদি জাস্ট ক্লাস যদি করে দেখো বুঝবা একদম খুবই ইজি। তুমি এই 60টা ক্লাস করলে organic_chemistry একদম বস হয়ে যাবা। এখান থেকে যতটা এমসিকিউ আসুক না কেন, 7টা আসুক 8টা আসুক, যতটা এমসিকিউ আসুক প্রত্যেকটা এমসিকিউ সলভ করতে পারবা। ভাইয়া একদম এটা মাথায় রাখছি যে তুমি একদম organic_chemistry শূন্য, তুমি organic_chemistry ও জানো না, তুমি organic_chemistry একদম কিচ্ছু জানো না, সেটা মাথায় রেখে একদম দৌড়ে দৌড়ে একদম বেসিক থেকে পড়ানো হয়েছে এবং এতটা সুন্দর করে গুছিয়ে পড়ানো হয়েছে, ট্রিক্স দিয়ে পড়ানো হয়েছে, মুখস্থ হবেই, মুখস্থ নেই প্যারা নাই। organic_chemistry একদম মাথা এমনভাবে পড়াবো পুরো একদম মুখস্থ মতো হয়ে যাবে। সো এটা টেনশন নাই। এই organic_chemistry ফি আমরা রাখছি মাত্র 99 টাকা। 99 টাকা দিয়ে তোমার organic_chemistry একদম 7 থেকে 8 মার্কস একদম নিশ্চিত করে ফেলো। বা organic_chemistry কোর্সে কীভাবে পড়তে হবে? organic_chemistry কোর্সে ভর্তি হওয়ার জন্য এখানে আমাদের বিকাশ বা নগদ নাম্বার রয়েছে, যে কোনো জায়গা থেকে তুমি যে কোনো নাম্বার থেকে সেন্ড মানি করলে এরপর এই নাম্বারে ডিরেক্টলি কল দিবা বা ভাইয়াকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইকে তোমার কোর্স অ্যাড করে দিব। অলরেডি আমাদের এই organic_chemistry কোর্সে অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। আমাদের সবচেয়ে পপুলার একটা কোর্স হচ্ছে organic_chemistry। সো আর দেরি করো, এখনই যুক্ত হয়ে যাও আমাদের organic_chemistry কোর্সে।